সালাতুল হাজত অর্থ প্রয়োজন পূরণের নামাজ। এটি বিশেষ নফল নামাজ, উত্তম ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা একরামদের নিয়মিত আমল ছিল এটি। যে কোনো প্রয়োজনে তারা সালাতুল হাজত পড়তেন, আল্লাহ তাআলার কাছে মন খুলে সাহায্য কামনা করতেন। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই। যে কোনো দিন যে কোনো সময় এটি পড়তে পারবে। বিশেষ কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে দুই রাকাত নফল সালাত আদায় করাকে সালাতুল হাজত বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর নিকটে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই। অন্য যে কোনো নফল নামাজের মতোই উত্তমভাবে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বে। চাইলে চার রাকাতও পড়া যাবে। নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে। নিজের মনের কথা আল্লাহ তাআলার কাছে খুলে বলবে। কোনো সমস্যা বা পেরেশানি থাকলে সেটাও খুলে বলবে। আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আবু আউফা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে বলেন, আল্লাহ তাআলার নিকট অথবা তার কোনো মাখলুকের নিকট কারো কোনো প্রয়োজন থাকলে সে যেন ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে, এরপর এই দোয়া পাঠ করে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামমান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম। মহান আরশের মালিক আল্লাহ তাআলা খুবই পবিত্র। সকল প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হইতে নিরাপত্তা চাইছি। হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করো, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দাও।